নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুবই পপুলার আর খুবই জনপ্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন আজকের রেসিপি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হলো মালপোয়া। একেবারে সঠিক পরিমাপ আর পদ্ধতি সহ এই রেসিপিটা আজকে আমি শেয়ার করছি, যার ফলে প্রতিটা মালপোয়াই বলের মতো ফুলবে এবং রসালো নরম তুলতুলে হবে। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। মালপোয়া বানানোর জন্য একটা বড় পাত্রে নিয়ে নিন 2 কাপ পরিমাণ সুজি। ঠিক যতটা পরিমাণ সুজি নিচ্ছেন ঠিক ততটা পরিমাণই ময়দা নেবেন, অর্থাৎ 2 কাপ পরিমাণ ময়দা। মিশিয়ে দিন লবণ 1 চা চামচ পরিমাণ আর চিনি হাফ কাপ পরিমাণ। এখানে চিনিটা আমরা অল্প ব্যবহার করছি, যেহেতু আমরা এটা পরে রসে ভেজাবো। যদি রসে না ভেজান তাহলে চিনির পরিমাণটা হবে 1.5 কাপ। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একবার চামচ দিয়ে মিশিয়ে নিন। তারপর মিশিয়ে দিতে হবে 3 কাপ পরিমাণ দুধ। তবে দুধটা একেবারে মেশাবেন না, প্রথমে 2 কাপ পরিমাণ দুধ মিশিয়ে দিন। তারপরে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করতে লাগুন। কিছুক্ষণ ভালো করে মিক্স করার পরে আরও 1 কাপ পরিমাণ দুধ মিশিয়ে দিন। তারপরে আবার হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ভালো করে মিক্স করতে লাগুন যতক্ষণ না ব্যাটারটা স্মুথ হচ্ছে। খানিকক্ষণ মিক্স করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা বেশ ভালো স্মুথ হয়ে গেছে। ব্যাটারের টেক্সচারটা ঠিক এরকম হবে, না একেবারে খুব পাতলা না একেবারে খুব ঘন। এবারে একটা ফ্রাই প্যানে নিয়ে নিন 1 টেবিল স্পুন পরিমাণ মৌরি। মৌরিটাকে নেড়েচেড়ে একটু রোস্ট করে একটা হামল দিস্তায় ক্রাশ করে ফেলুন। মৌরিটা ক্রাশ করা হয়ে গেলে ব্যাটারের সাথে মিশিয়ে দিন। সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ রোজ ওয়াটার।
আর 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। ব্যাটারের সাথে এই সমস্ত কিছু চামচ দিয়ে ভালো করে মিক্স করে দিন। এই সমস্ত কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে ব্যাটারটাকে আমাদের রেস্টিংয়ে রেখে দিতে হবে কমপক্ষে 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টা রেস্টিংয়ে রাখার ফলে সুজি আর ময়দাটা ভালো করে মিক্স হয়ে যাবে, ফলে মালপোয়ার টেক্সচারটা খুবই ভালো আসবে। যতক্ষণ ব্যাটারটা রেস্টিংয়ে আছে সেই সময়ের মধ্যে বানিয়ে ফেলুন চিনির সিরাপটা। একটা কড়াইতে নিয়ে নিন 500 গ্রাম পরিমাণ জল, আর 500 গ্রাম পরিমাণ জলের সাথে মিশিয়ে দিতে হবে 1 কেজি পরিমাণ চিনি। এবারে মিশিয়ে দিন 5টা থেকে 6টা গোটা এলাচ। এলাচের মুখগুলো ছাড়িয়ে দেবেন। এবার একটা হাতা দিয়ে কন্টিনিউয়াসলি এটা নাড়তে থাকুন যতক্ষণ না চিনিটা পুরোপুরি গুলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই চিনির সিরাপটা কন্টিনিউয়াসলি ফোটাতে লাগুন। কিছুক্ষণ বাদে আঙুল দিয়ে ঠিক এইভাবে একবার চেক করে নেবেন। হালকা আঠালো আঠালো হলেই সিরাপটা বুঝে নেবেন পারফেক্টলি রেডি হয়ে গেছে। কারণ এই সিরাপটা যখন ঠান্ডা হবে এটা আরও ঘন হয়ে যাবে। সুতরাং ওই টেক্সচারটা চলে এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওটা খানিকক্ষণ ঠান্ডা করে নিন। এবারে একটা কড়াইতে নিয়ে নিন পরিমাণ অনুযায়ী সাদা তেল। এদিকে ব্যাটারটা 1 ঘন্টা রেস্টিংয়ে রাখা হয়ে গেছে। এবারে আমরা মালপোয়াগুলো ভেজে নেব। আর ভাজার জন্য তেলটাকে আগে ভালো মতো গরম হতে দিন। তেলটা পারফেক্টলি রেডি হয়ে গেছে কিভাবে বুঝবেন? ব্যাটারটা সামান্য অংশ একটু তেলে ফেলবেন, যদি সঙ্গে সঙ্গে ওটা উপরে উঠে আসে ভাববেন তেলটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে হাতাটা দিয়ে এক হাতা ব্যাটার তুলে নিন আর গরম তেলে ছেড়ে দিন। প্রথম প্রথম তেলের টেম্পারেচারটা সেট হতে একটু সময় লাগবে, ফলে প্রথম একটা দুটো মালপোয়ার যে শেপটা সেটা পারফেক্টলি নাও আসতে পারে, তাতে চিন্তার কোনো কারণ নেই। তারপরের থেকে আপনারা দেখবেন মালপোয়ার সাইজগুলো একদম পারফেক্ট হচ্ছে, ঠিক এরকম, এবং প্রত্যেকটা মালপোয়া ঠিক বলের মতো ফুলবে। মালপোয়াগুলো ভাজা হয়ে গেলে ভালো করে তেলটা ছেঁকে নিন আর তৈরি করা যে চিনির সিরাপটা আমরা রেখেছিলাম সেই সিরাপের মধ্যে ডুবিয়ে দিন। ভালো মতো রসটা দিয়ে দিন।
ঠিক একই প্রসেসে এক এক করে মালপোয়াগুলো ভেজে ফেলুন এবং ভাজা হয়ে গেলে চিনির সিরাপের মধ্যে খানিকক্ষণ ডুবিয়ে রাখুন। তেলের টেম্পারেচারটা যখন একবার পারফেক্টলি সেট হয়ে যাবে, তখন দেখবেন ব্যাটারটা তেলে ঢালার পরেই সঙ্গে সঙ্গে বলের মতো ফুলে যাচ্ছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, মালপোয়াটা কত সহজে আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, একদম পারফেক্টলি। মালপোয়াগুলো সবকটাই এখানে ভাজা কমপ্লিট। ব্যাস, এবারে আর কি মালপোয়াগুলো সার্ভ করে ফেলুন। গোলাপ জল, এলাচ, ঘি এসব দেওয়ার ফলে একটা সুন্দর ফ্লেভার এই মালপোয়ার থেকে আপনারা পাবেন। সুতরাং এটা বলাই যেতে পারে হোমমেড এই মালপোয়াটা হবে কিন্তু স্বাদে সেরা। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।